নির্ধারিত সময়ের পর স্কুলে প্রবেশ করতে বাধা দেওয়ায় ছাত্রছাত্রীদের অভিভাবকদের হাতে শারীরিক নিগ্রহের শিকার হলেন এক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। শুধু তাই নয়, শারীরিক আক্রমণের পাশাপাশি শিক্ষকের উদ্দেশ্যে চলে অশ্লীল ভাষায় গালিগালাজও। ঘটনা ধর্মনগরের চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে। একজন শিক্ষকের সাথে স্কুলে প্রবেশ করে অভিভাবকদের এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক। পরে ঘটনাস্থলে চোরাইবাড়ি থানার পুলিশ ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্কুল ছাত্রীর অভিভাবক কর্তৃক শারীরিক নিগ্রহের শিকার স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পরিস্থিতি সামাল দিতে পুলিশ অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে যায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, সোমবার সকালে যথারীতি সময়ে চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয় শুরু হয়, কিন্তু নির্ধারিত সময়ের পর বিদ্যালয়ে আসে সপ্তম শ্রেণীর ছাত্রী পূজানাথ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রূপালী বিশ্বাস, অষ্টম শ্রেণীর ছাত্র ইমরাজ হোসেন ও শফিক আলম। তখন স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করতে বলেন। পরে সকাল আনুমানিক সোয়া এগারোটা নাগাদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার রুমে বসে বিদ্যালয়ে কাজ করছিলেন। ঠিক তখন স্কুল ছাত্রী পূজানাথের মা সুমতি বর্ধন শিক্ষকের রুমে ঢুকে তাকে জুতো ও হাত দিয়ে মারপিট শুরু করেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তড়িঘড়ি খবর যায় স্কুল ম্যানেজমেন্ট কমিটির কাছে। পরবর্তীতে চোরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি স্বাভাবিক করে, সাথে অভিযুক্ত মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস জানান, তার সাথে যা ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। প্রতিটি স্কুল ছাত্রছাত্রীদের সাথে পূজানাথকেও তিনি ততটা স্নেহ করেন ও পড়াশোনার জন্য গাইড করেন। স্কুল ম্যানেজমেন্ট কমিটির রেজুলেশন আকারে একটি আইন নির্ধারণ হয়, যথাসময়ের পর যে স্কুল ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসবে তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করানোর। তার পরিপ্রেক্ষিতে তিনি এই চারজন স্কুল ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে প্রবেশে বাধা দেন। তাছাড়া এদিন স্কুলের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাও ছিল। এই ঘটনা এদিনের পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটে। তার উপর আক্রমণে যেমন তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তেমনি উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন।
আজকে প্রতিদিনের মতো আজকে আমি বিদ্যালয়ে আসি এবং মোটামুটি দশটা পঁয়ত্রিশ ওই রকম টাইমে আমি বিদ্যালয়ে আসি। আসার মধ্যে আজকে আমার নাইনের বার্ষিক পরীক্ষা। এই পরীক্ষার লাগিয়া আমরা পেপারটা এখনও সিল করা হয়েছে না, এটার লাগে আমি এক ম্যাডাম যেমন জুমা শর্মা ম্যাডামটা আমি সিল করার লাগি দিছি। তো প্রেয়ার গ্রাউন্ডে প্রেয়ার হয়েছে, হওয়ার সময় যারা স্টুডেন্ট এরারে আমি আবার কইছি যেহেতু আজকে নাইনের পরীক্ষা, তোমরা একদিকে তোমরা যে ক্লাসগুলো এগুলা থাকবা এবং একটু নীরব থাকবা, আর নাইনের পরীক্ষা যাতে ব্যাঘাত না ঘটে তোমরা এদিকে খেয়াল রাখবা। আর মিড ডে মিল খাওয়ান শেষ হওয়ার পরে তোমরা ছুটি দেওয়া হয়ে যাব। আর যদি তোমরা তোমরা তো আগামী দিন পরীক্ষা, যদি পরীক্ষার কোনো দরকার পড়ে তোমরা আমারে কইও, আমি টিচারের লগে মিলাইয়া দিব। এই কথা কইয়া তারারেও সাইলেন্ট রাখা হয়েছে। এদিকে আরম্ভ হয়েছে। আমি তখন আমারে যখন প্রেয়ার সময় মোটামুটি শেষ হয়ে গেছে, স্টুডেন্ট গেছে গিয়া, এমন সময় সিক্সর দুই তিনটা স্টুডেন্ট আইয়া আমারে কয়, স্যার স্টুডেন্ট কয়জন স্যার প্রেয়ার প্রেয়ারের পরে আইছে স্যার, তারা তখন ঢুকে যাবো স্কুলে। তাই আমি বললাম দেখো খেয়ে এরারে লইয়া। তো আমি গেছি গিয়া, এর আগে দিকে যে স্টুডেন্ট আমার যে দুই তিনজন তারা নিজের থেকেও কর স্যার হয় আমরা যাইম কি স্যার। তাই বললাম দেখো তোমরা ভালো স্টুডেন্ট, আমার স্কুলের এবং ক্লাসের ভালো স্টুডেন্ট, তোমরাও এটারে এক্সপেক্ট করছো এবং তোমরাও মানিয়া নিছো রুলসটা, তোমরা পালন করবাই। আর আজকে যাও গিয়া তোমরা পরীক্ষার প্রিপারেশন নেও, আগামী দিন তাড়াতাড়ি আইও। কইয়া আমি আমার তারারে কইয়া আইছি।
নামটা কই না ভদ্রমহিলা?
ভদ্রমহিলার নামটা তো সঠিক তাইনের মেয়ের নাম হইল পূজা না,
সুমতি বর্ধন।
মানে যে যে মেয়েটা স্কুলে পরীক্ষা দিতে পারছে না, লেট হয়েছে, তার
পরীক্ষা না মানে স্কুলেও ঢুকতে পারছে না আর তারা চারজনের লগে না পরীক্ষা নাই, কোনো পরীক্ষা নাই।
ওই ওই স্টুডেন্টের কোনো পরীক্ষা ছিল আজকে?
তারা তো মানে সিক্স টু এইটের আরে শুধু নাইনের পরীক্ষা আছে স্কুলে। তো আমি বললাম দিদি বোন কিতার লাগিয়ে আইসুন, তো তাই কাছে প্রথম আইয়া ওইদিকে গেছেন, ওইদিক থেকে স্টাফ রুমের দিকে, স্টাফ রুম থেকে তাই আইসেন। এরপর আবার
আপনার সাথে কি হয়েছিল এত লম্বা?
এরপরে কই বোন, এরপরে আমার আইয়া তাই মোবাইল ধরছে, মোবাইল ধরিয়া এখন ভিডিও করে না ফটো তুলে এটা দেখছে না। হয় আপনি যে আমার স্টুডেন্ট কয়জন ঢুকতে দিলা দিলা না, কিতার লাগি দিলা না। আমি বললাম তখন দিদি এটা আপনি আপনার মেয়েরে দিকেইলেন যে এই রুলসটা তারা জানে না নি এবং তারা এটা এক্সপেক্ট করছে, কইছে স্যার এটা ভালো জিনিস, আমরা ওইরকম টাইম টেবুলে আইম হইয়া। এরপরে তাই এটা করি করি এরপরে তাই এটা তো লজ্জাও লাগে কইতে, তাই জুতা খুলি লিছে, খুলিয়া জুতা দিয়ে একটা ইয়ে করছে আর
আপনার মারছে?
সেকেন্ড টাইমে যখন আবার মারতে আসছিল আমি তাইনের ওই হাতে ধরছি, ডাইন হাতের মধ্যে। ডাইন হাতের মধ্যে ধরার পরে যখন দেখা যাচ্ছে তাইনে তো মহিলা, আমি তখন ওই রুমের মধ্যে আমার গার্লস স্টুডেন্ট আছে এবং বয়েজ আছে, আমি কেন গিয়ে তারা একটু ডাক দিছি, তাইনের আটকান, তাই এগুলা কিতা করে, এটা তো বিশ্রী ব্যাপার। হইতেও যাইবার সময় তাইনে আমার পিছন দিকে আরেকটা মারছে। আর আমি আমার স্যার কয়জনকে ডাক দিলাম, দেখুন এরকম আইয়া এটা তো আমি না স্টুডেন্টও এগুলা কইয়া দিছে, আর আমি তো রুলসটা আমি রক্ষা করি আর স্কুল ভালোভাবে চলার লাগে এবং স্টুডেন্টরা স্কুল থেকে অনেক কিছু শিক্ষা দেওয়ার লাগে। তারপরে অনেক স্টুডেন্টে দেখছে এরা পরীক্ষা বাদ দিয়ে বার হয়ে গেছে, আইয়া দেখছে আমার লগে এটা হইছে, তারাও ওই দিকে বাইরে হইয়া এলাকার থেকে অনেক আশপাশের অনেক গার্জেন আইছে, মহিলা এবং পুরুষ, তারা আইয়া এরপরে আমার জিজ্ঞেসে আমার কাছ থেকে ওই জিনিসটা জানিয়া তারা আমি বায়োলজি টিচার, আমি অত্যন্ত মানে ইনচার্জ আর কি।
এইচ এম না টিচার?
বারোটা দশ বিশ ওইরকম।
স্টুডেন্টের কি নাম, যে স্টুডেন্টের গার্জিয়ান
স্টুডেন্টে মারছেন, স্টুডেন্টের নাম একটার নাম হলো পূজানাথ, একটা হলো ইমতাজ হোসেন।
গার্জিয়ান আছিল যে।
মারছে কে আপনারে?
মারছে তো পূজানাথ পেনের মার সুমতি
কি নাম?
সুমতি বর্ধন।
বর্ধন বুধ। তা না এখানে এস এম সি যারা বা অভিভাবক যারা এরা ফোন করছে, আমি ফোন অন করছি না।
অপরদিকে স্কুল ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান মোতাইর আলী ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন। আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন।
মুতাহির আলী, আমি স্কুলের চেয়ারপারসন। ঘটনাটা আমি খালাসোড়া এইখানে এখানে গেছিলাম, ওখানে একটা ছাত্র আমার কাছে ফোন করছে, আমরা স্যার স্কুলে ঢুকতে দিতে না। তিন চারটে ছাত্র আমরা হলো কিন্তু হয়েছে, হলো আমরা দেরি গেছে, আমরা আটান্ন না কত হইল, দশটা আটান্ন মিনিটে আমরা ঢুকে দিয়েছি। সামল বেটিয়ে আমরা বিঘার সালটে মারছে। সামনাথের স্ত্রী সমিতি বর্ধন না কিতা আমরা জানি না, শুধু মারছে।
কারণটা কি তোমার?
আচ্ছা, এখানে স্কুলে আইয়া জিজ্ঞাসা করছে, বলে স্যার আমি তো জানি না, তো আমি তো আর জানছি না, স্কুলে আইছি। আবার পরে দেখি যে বিরাট হাউকাল সৃষ্টি হয়েছে, ফুলানটা ওদিকে দৌড়া, এইদিকে মারিয়া তাই পূব দিকে দৌড় দিছে, মেয়ে ছেলে করিও পূব দিকে দৌড়াইছে। আমরা কিছু হয়েছি, কি ব্যাপারটা কিতা, রাস্তা তো খারাপ হয়েছে, ব্যাপারটা কিতা? হ্যাঁ, আমরা সারটে মারিয়া, আর অন্য ছাত্র করছে সারটে হ্যাঁ মারিয়া আর দৌড়িয়া যার গিয়ে এখন দূর এগুলো দৌড়িয়া আনিয়া খাচ্ছি না, ফুলা মারলে গিয়ে কিছু জায়গা দিকে দৌড়িয়ে গিয়ে দৌড়ে লইছে, দৌড়িয়ে তারা লইয়া আইতরা। কিন্তু অন্য প্রচুর লোক আরও এলাকার গার্জেন সকল জমা হয়েছে জমা হয়েছে। আইয়া আইয়া যখন আমি কইলাম যে ঠিক আছে আনছো, লইয়া আইছি, কেন আইছে তারা এখন যে মাইজোর করতে পারতে না না কিছু ওরা পাল্টা চাইছে, তাই মারতো মারধর করবো। এরা আমি একটা রুমে ঢুকাইয়া মেয়েটারে রুমে ঢুকাইয়া তালা মারি অনেক যখন মারতে পারছে না, আমি প্রশাসন যদি সামাল দিতাম পারতাম না, লোকের প্রশাসন কল করছি। প্রশাসন হওয়ার বাদে একটু আমি শান্তি পেয়েছি।
অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবিভিপি ছাত্র সংগঠন। তারাও গোটা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনা সুষ্ঠু বিচারের দাবি তুলেছে।
আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক। আজ আনুমানিক বারো ঘটিকায় আমরা ধর্মনগর নগর শাখাতে আমরা খবর পাই, চাঁদপুর যে মাধ্যমিক বিদ্যালয় আছে, বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন ওনার ওপর সেই স্থানীয় একজন মহিলা আক্রমণ করেন এবং পায়ের জুতো দিয়ে মারধর করেন, এরূপ ওনারা মন্তব্য করেছেন। যখন এই ঘটনা শুনতে পাই ছাত্রছাত্রীরা আমাদেরকে জানায় তৎক্ষণাৎ সময়, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ছুটে আসি চাঁদপুর এই বিদ্যালয়ে। এসে যে বিষয়টা আমরা দেখতে পেলাম খুবই দুঃখজনক। আমরা আশানুরূপ ছিলাম না আমাদের ত্রিপুরা রাজ্যের কোনো একটি স্কুলে এরকম একটি ঘটনা ঘটবে। আমাদের শিক্ষক আমাদের সমাজের মেরুদণ্ড, এইভাবে যদি শিক্ষকের ওপর আক্রমণ হয় তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে? যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা যারা বিদ্যার্থীরা আছি সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৎসঙ্গে রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের হয়ে আমি এই আহ্বান রাখবো, যিনি এইভাবে শিক্ষকের ওপর হাত তুলেছেন এবং মারধর করেছেন তার উপরে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয় এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত তৈরি হয়, যাতে কোনো ব্যক্তি, যাতে কোনো বিদ্যালয়েরই শিক্ষক এবং শিক্ষিকার ওপর এইভাবে হাত না তুলতে পারেন এবং এর যে জায়গায় ওনারা আছেন অনেক সম্মানের সাথে আছেন, সেই সম্মানটুকু যাতে বহাল থাকে, এ কথাই আমি সবার কাছে।
এদিকে ঘটনা খবর পেয়ে স্কুলে ছুটে আসেন বিদ্যালয় পরিদর্শক তথা বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জু শর্মা। তিনি গোটা ঘটনার রিপোর্ট চেয়েছেন বলে জানিয়েছেন।
রিটার্ন আজকে আমার জানাইতো, আজকে পর্যন্ত কোনো রিটার্ন আমার দিচ্ছে না। তো আমি ইনচার্জে হয়ে গেছি, কী ঘটনা হয়েছে না হয়েছে সমস্ত কিছু ডিটেলস লিখিত আকারে আমার কাছে দিত। আমি ডিস্ট্রিক্টেও জানাইছি, হ্যাঁ, যাতে কোনো অপ্রিয় অপ্রিয় কোনো ঘটনা না ঘটে, যেখানে পুলিশ প্রশাসন বা তারাও আছে, ঠিক আছে। আপনার এলাকার মানুষ যাতে স্কুলে এলাকাতে কোনো বিশৃঙ্খল না হয়, ছেলে মেয়ে যাতে পড়াশোনার পরীক্ষা দিতে পারে, দেখছে পরীক্ষা দেয়, পরীক্ষা ভালো করে দেয়, আমি কই আইছি, ঠিক আছে।
Bureau report, search India T N N.